মজুরির দামে পাঞ্জাবি মাত্র 300 টাকা সিকোয়েন্সের।
টাকা থেকে শুরু, মাত্র হ্যাঁ 300 টাকার মধ্যে সিকোয়েন্স পাবেন। সিকোয়েন্স গুলো দেখেন, সিকোয়েন্সের মধ্যে কিন্তু দুটো রকম আছে। এটা হচ্ছে মাল্টি, দেখেন একটু ঢেউ করলে চারটা কালার,
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে, জাস্ট অবাক হচ্ছি প্রাইস দেখে। এগুলো একটা শোরুমে প্রাইস হয় 1000-1200 টাকার উপরে, মাত্র 300 টাকায় কি পাঞ্জাবি দিচ্ছে দেখেন।
1200-1200 টাকার উপরে। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার ম্যাচিং এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন।
এবং কন্ট্রাস্ট করা আছে হইতেছে আপনার সুতা দিয়েই।
সুতা দিয়ে, রাইট, মাইক্রো স্টিচ, এই 7টা কালার
হ্যাঁ, 7টা কালার পাবেন মাইক্রো স্টিচ স্টেপের ভিতরে। এগুলা প্রত্যেকটাই সিকোয়েন্স করা।
স্টেপের ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, সিকোয়েন্স করা
এগুলো হইতেছে স্টেপের মধ্যে, এগুলো হইতেছে প্রিন্টের ভিতরে
স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রিন্টের ভেতরে দেখতে পাচ্ছেন, খুবই নাইস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জিরো সিকোয়েন্সের কাজ,
দেখেন। এবং কাপড়গুলো হ্যাঁ জিরো সিকোয়েন্সের কাজ করে, এবং কাপড়গুলো অনেক দামি এবং প্রত্যেকটাই কাফাতা হবে।
উন্নত মানের কাপড়, কাফাতে হবে। ওকে, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
কি দাম? সর্বনিম্ন 12 পিস, এবং আপনি 12টা 12 সাইজের নিতে পারেন, 12টা ডিজাইনের নিতে পারেন, 12 রকম প্রাইজের নিতে পারেন।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রচুর কমেন্ট এবং মেসেজ করেছেন যে পাঞ্জাবি নিয়ে ভিডিও বানানোর জন্য। তো 2025 সালের ঈদ উল ফিতরকে টার্গেট করে ভাইজান পাঞ্জাবি, আপনারা জানেন বরাবরের মতো প্রত্যেকটা ঈদেই কিন্তু ওনাদের নতুন কালেকশন একদম রিজনেবল প্রাইসে থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। আমার সাথে আছে ভাইজান পাঞ্জাবির ভাইজান, আমি ওনাকে ভাইজান নামেই সম্বোধন করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এই যে প্রস্তুতি নিচ্ছেন প্রায় 40-50 হাজার পিস নিয়ে আপনি 2025 সালের ঈদ উল ফিতরকে টার্গেট করছেন, এগুলো তো কিছুই না, মানে আপনারা তো দিতে পারেন না, লাস্টে গিয়ে দেখা যায় আলমারি ফাঁকা হয়ে যায়।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে। হ্যাঁ, আসলে আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া। আমি বিজনেসের শুরু থেকেই পাঞ্জাবি নিয়ে বিজনেস করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একজন রাসূল প্রেমিক ছেলে, রাসূলকে ভালোবেসে রাসূলের সুন্নতি পোশাক নিয়ে আমি বিজনেসটা শুরু করেছি। এখন পর্যন্ত আমি পাঞ্জাবি নিয়েই আছি, অন্য কোনো প্রোডাক্টে যাই নাই।
যান নাই, রাইট,
এবং আমি চেষ্টা করি সবসময়ের জন্য এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট নিয়ে আসতে, যে প্রোডাক্টগুলো আমার যারা ব্যবসায়ী ভাইয়েরা আছে, আপনার যারা ভিউয়ার্স ব্যবসায়ী ভাইয়েরা আছে, যেন প্রোডাক্টগুলো নিয়ে ভালোভাবে সেল করতে পারে এবং ভালো একটা লাভ করতে পারে।
সেল করতে পারে, প্রফিট করতে পারে, রাইট।
যেমন দেখেন, আমি যে পাঞ্জাবিটা পরে আছি এটা ডিজিটাল প্রিন্টের, ইভেন হাতে কফাতা সিকোয়েন্সের কাজ করা এবং একবারে স্মার্ট কফাতা, কলারেও সিকোয়েন্সের কাজ করা এবং স্ন্যাপ বাটন দেওয়া, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টেড পাঞ্জাবি, সিকোয়েন্সের কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা, স্ন্যাপ বাটন দেওয়া।
মাত্র 500 টাকা,
এই পাঞ্জাবিটা মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
আপনাদের স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস আমাদের 300 টাকা থেকে শুরু, মাত্র 300 টাকা থেকে শুরু।
মাত্র 300, মানে মজুরির দামে পাঞ্জাবি।
মজুরির দামে পাঞ্জাবি। আপনি দেখেন এখানে না হলেও 60 থেকে 70টা ডিজাইন আছে, এরকম আরো, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের কালার হবে এবং আরো ডিজাইন আছে যেগুলো আমি এখানে হ্যাঙ্গারে রাখতে পারি নাই, বাট আমি কথা না বাড়িয়ে প্রোডাক্ট দেখাই।
ওকে, সবগুলো স্যাম্পল, রাইট, হ্যাঁ হ্যাঁ,
যারা বিজনেস করবেন আমি কথা প্রোডাক্টগুলো দেখাই আর বিজনেস কথা বলি।
রাইট, দেখতে পাচ্ছেন,
হাতে কলারে কন্টেস্ট মাত্র 300 টাকা করে পাবেন, অনলি 300 টাকা।
রাইট, অনলি 300 টাকা।
এগুলোর মধ্যে 3টা 4টা করে কালার পাবেন।
সাইজ হবে কয়টা?
সাইজ হবে আপনার তিনটা, 40, 42, 44, এবং তিনটা সাইজেরই আমাদের যে প্রোডাক্টগুলো পাবেন, 40-এর সাইজ বডি পাবেন 42, লং পাইবেন 40, আর 42 সাইজের বডি পাইবেন 44, লং পাইবেন সরি বডি পাইবেন হইতেছে 44, লং পাইবেন 42।
তিনটা সাইজ হবে। ওকে, রাইট, 42, 44,
আর 44 সাইজের বডি পাইবেন 46, লং পাইবেন 44, একবারে পাকা সাইজ করা।
লং পাবেন 44, রাইট, পাকা সাইজ করা আছে। ওকে, এই দেখেন স্যাম্পলগুলো দেখা দিচ্ছি।
300 টাকার প্রোডাক্ট এগুলো।
এই পাঞ্জাবিগুলো মাত্র 300 টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র 300 টাকা করে
এই পাঞ্জাবি 300 টাকায় নিয়ে 500 টাকায় চোখ বন্ধ করে সেল করা যায় ঈদের বাজারে।
ইনশাল্লাহ। এছাড়াও ভাই আমি আরেকটা জিনিস দেখাই, আমাদের এখানে কিন্তু উইক দেওয়া আছে, ডাবল পার্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ফেব্রিক্স দেওয়া আছে, অনেকগুলো দেখা যায় সিঙ্গেল থাকে।
হ্যাঁ, অনেকগুলাতে সিঙ্গেল থাকে বা এখানে একটু আপনার মন দেওয়া থাকে, বাট আমাদের এটা পুরোটাই ইয়োক দেওয়া, ডাবল পার্ট করা।
আচ্ছা আচ্ছা, ইয়োক দিয়ে দেয়, জাস্ট মন দিয়ে দেয়, ইয়োক দেওয়া, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
কারণ আমরা সবসময়ের জন্য কোয়ালিটি মেনটেন করি।
হুম হুম হুম
300 টাকার মধ্যে কন্টেস্টের আরো পাবেন, হোয়াইটের মধ্যে আরো পাবেন।
হুম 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 এই দেখতে পাচ্ছেন, ওয়াও, মাত্র 300 টাকায় কি পাঞ্জাবি দিচ্ছে দেখেন,
হ্যাঁ, এরপরে 300 টাকার মধ্যেই সিকোয়েন্সের পাবেন।
300 টাকা সিকোয়েন্সের পাঞ্জাবি মাত্র 300 বডিতে, রাইট।
হ্যাঁ, 300 টাকার মধ্যে সিকোয়েন্স পাবেন হাতে এবং বডিতে। এরকম আরো 300 টাকার অসংখ্য প্রোডাক্ট আছে। আমি আর মানে ভিডিওটা বড় যাতে না হয় এই জন্য আর ওইদিকে যাইতেছি না।
হুম হুম দেখেন, ও মাই গড, 350 পাইকারি দাম।
এখন যেগুলো দেখাইতেছি এগুলো 350 টাকা করে, 350 টাকা পাইকারি দাম, সর্বনিম্ন 12 পিস।
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এবং আপনি 12টা 12 সাইজের নিতে পারেন, 12টা ডিজাইনের নিতে পারেন, 12 রকম প্রাইজের নিতে পারেন।
মানে 12টা 12 সাইজের নিতে পারবে, 12টা 12 কালার নিতে পারবে, 12টা মিলিয়ে নিতে হবে, রাইট।
হ্যাঁ, কালার নিতে পারবেন, 12টা নিয়ে মিলাই নিতে পারবেন। আপনি এনি how যেটা যে কোনো একটা নিতে পারেন।
ওকে, হ্যাঁ, তারপরে
এগুলো আপনারা 350 টাকা করে পাবেন সাইড বডির এই পাঞ্জাবিগুলো আপনারা দেখতে পাইতেছেন।
ওয়াও, মাত্র 350, অনলি 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা করে এগুলো পাবেন।
জি, হুম হুম হুম
এছাড়াও আছে সিকোয়েন্সের মধ্যে নেভি ব্লুর ভিতরে দেখেন, হাতে কলারে বেলমেটের মধ্যে সিকোয়েন্স করা এমব্রয়ডারি, এগুলো 350।
সিকোয়েন্সের মধ্যে দেখতে পাচ্ছেন, হুম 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 এতে ভেলভেটের কাজ করা, সিকোয়েন্স করা, হ্যাঁ হ্যাঁ, ভেলভেট সিকোয়েন্স, প্রাইস 350 টাকা অনলি। ওকে,
350 টাকার ভিতরে আরো পাবেন হইতেছে
এই দেখেন, ওয়াও, এটা হলো আপনার আফসান প্রিন্ট করা, রাইট, 4-5টা করে কালার পাবেন।
হাফ বডি আফসান পিন করা, এটার মধ্যে আপনারা 4-5টা কালার পাবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 এই দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে মেরুন থাকবে, ওকে, মেরুনের মধ্যে মেরুন থাকবে, হুম হুম
মেরুন পাবেন, এই যে হোয়াইটের মধ্যে মেরুন পাবেন, তারপরে মেরুনের মধ্যে মেরুন পাবেন। এরকম 4-5টা কালার আপনারা 350 টাকার মধ্যে হাফ বডি পাবেন।
হাফ বডিতে নিতে পারবেন, হুম হুম হুম
হাফ বডি পাবেন, সাইড বডি পাবেন, ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্স পাবেন। এটার মধ্যেও 3 থেকে 4টা কালার পাবেন।
3 থেকে 4টা কালার থাকবে, রাইট।
এবং আমরা যদি সিকোয়েন্স গুলো দেখেন, সিকোয়েন্সের মধ্যে কিন্তু দুটা রকম আছে। এটা হচ্ছে মাল্টি, দেখেন একটু ঢেউ করলে 4টা কালার আসতেছে, 4টা কালার আসতেছে, এটা মাল্টিটা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে, হ্যাঁ কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, রাইট, মাল্টিটা, রাইট।
হ্যাঁ, এবং প্রত্যেকটার মধ্যে ম্যাচিং বাটন করা, ফেব্রিক্সটাও অনেক সুন্দর।
এই ফেব্রিক্সটা একটু শাইন করতেছে, রাইট, অনেক ভালো ফেব্রিক্স, রাইট। ওকে, 350 টাকা করে নিতে পারবেন।
এগুলো আপনারা 350 টাকা করে পাবেন।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি দেখেন, এগুলো কালারের গ্যারান্টি তো, কালার চলে গেলেই
এগুলো সবটাই 350 টাকা করে পাবেন, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। কালার চলে গেলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন এবং কালার যাইবে না ইনশাল্লাহ।
চেঞ্জ করে নিতে পারবেন, গ্যারান্টি।
ভাই আমি তো ব্যবসা করতেছি পাঞ্জাবির, লং টাইম ধরে পাঞ্জাবির বিজনেস করতেছি।
হ্যাঁ, আপনি তো ব্যবসা করছেন করোনার পর থেকে, রাইট।
এছাড়াও আপনি পাইবেন হইতেছে 350 টাকার মধ্যে কাতানের মধ্যে এমব্রয়ডারি, কাতানের মধ্যে এমব্রয়ডারি করা।
কাতান ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 350, অনলি 350 টাকায় কাতান পাঞ্জাবি, এগুলা সর্বনিম্ন 600 টাকায় সেল হয়।
হ্যাঁ, এগুলো 350 টাকা করে পাবেন, 600-700 টাকা করে সেল হইতেছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এগুলো প্রত্যেকটাই পাবেন আপনারা 350 টাকা করে।
350 করে অনলি। আচ্ছা হ্যাঁ, তারপরে
এরপরেও আছে আপনার হইতেছে এই যেগুলো দেখেন, এগুলো আপনারা 350 টাকা করে নিতে পারবেন।
অনলি 350 করে নিতে পারে।
এগুলো এমব্রয়ডারি করা,
জাস্ট অবাক হচ্ছি প্রাইস দেখে। এই পাঞ্জাবি যদি 350 টাকায় সেল করে, এগুলো একটা শোরুমে প্রাইস হয় 1000-1200 টাকার উপরে।
1000-1200 টাকার উপরে।
আমি জাস্ট যদি এখানে ট্যাগ দিয়ে দিই, এখানে জাস্ট ট্যাগ দিয়ে দিই যে 1000 টাকার ট্যাগ, আপনি লজ্জা বলবেন 800 টাকা দেন।
ভাই আমি তো আগেই বলেছি ভাইয়া যে আমার পাঞ্জাবি নিয়ে যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখার সাথে সাথে কালেকশন করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট,
কারণ আমি ইনশাল্লাহ ওই প্রোডাক্টগুলোই তৈরি করি যে প্রোডাক্টগুলো ট্রেন্ডিং এ থাকে এবং আপনি নিয়ে গেছেন, নিয়ে যে শোরুমে রাখছেন, সাথে সাথে আপনার প্রোডাক্টটা সেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং এ থাকে, রাইট, হুম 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 হুম, হ্যাঁ,
ঠিক আছে, আপনি নিয়ে রাখছেন, রেখেই দিছেন, ঈদে সেল হইতেছেন, এই ধরনের প্রোডাক্ট আমি তৈরি করি না ইনশাল্লাহ।
তৈরি করেন না, রাইট, হুম,
এখন যেগুলো দেখবেন এগুলো 400 টাকার ভিতরে।
400 টাকার ভিতরে অনলি দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র 400 টাকা।
হ্যাঁ, এটাও সিকোয়েন্সের কফাতা, প্রত্যেকটাই কফাতা, এগুলো 400 টাকার মধ্যে পাবেন।
কফ হাতা থাকবে, ওকে, কফ হাতা 400 টাকার মধ্যে নিতে পারবেন।
আর স্যামসাং কাপড় দিয়ে এগুলো,
স্যামসাং ফেব্রিক্স দিয়ে তৈরি হয়েছে, কন্ট্রাস্ট।
এটাও হইতেছে আপনার কন্ট্রাস্টের মধ্যে কফাতা, হাতে কলারে এবং প্লেটে আপনার কন্ট্রাস্ট করা, মাত্র 400 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, প্রাইস মাত্র 400 টাকা নিতে পারবেন অনলি। ওকে,
400 টাকার মধ্যে আরো অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা যদি দেখেন এগুলো এমব্রয়ডারি, হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন অনলি 400 টাকা। এটা কিন্তু আপনার ম্যাচিং এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন, হুম, সুতা দিয়ে, রাইট, 400 টাকা।
এবং কন্ট্রাস্ট করা আছে হইতেছে আপনার সুতা দিয়েই এগুলো এমব্রয়ডারি করা, আপনার এগুলো আপনারা 400 টাকা করে পাবেন।
ওকে, এরপরে যেগুলো দেখাচ্ছেন,
এটার মধ্যে আরো কালার আছে, এটার মধ্যে 5-6টা কালার আছে, আমি একটু জাস্ট শুধু দেখাইতেছি।
ওয়াও, খুবই সুন্দর। ওকে, এগুলো কত করে?
এগুলো 400 টাকা করে।
400 টাকা করে নিতে পারবেন,
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের অল প্রোডাক্টের পিকগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো 400 টাকা করে আপনারা পাবেন।
পেয়ে যাবেন, রাইট। এ দেখতে পাচ্ছেন 400 টাকা করে আপনারা নিতে পারবেন এখান থেকে। ওকে,
400 টাকার মধ্যে আরো প্রোডাক্ট আছে সিকোয়েন্সের মধ্যে।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা সিকোয়েন্সের মধ্যে এগুলো আপনারা 400 টাকা করে পাবেন।
দেখেন হোয়াইটের মধ্যে সিকোয়েন্সের কাজ, 400 টাকা করে নিতে পারবেন। ওকে,
সিকোয়েন্সের মধ্যে আপনার গ্রিন সবুজ, হ্যাঁ, হাতে কলারে সিকোয়েন্স করা
গ্রিন দেখতে পাচ্ছেন, একদম ডিপ গ্রিন কালার, খুবই সুন্দর। প্রাইস মাত্র কত?
400 টাকা। এই যে আকাশিটাও পাবেন।
400 টাকা সিকোয়েন্স, রাইট। অল ওভার সিকোয়েন্স আছে কি আপনাদের কাছে আজকে?
যারা অল ওভার সিকোয়েন্স নাই, অল ওভার সিকোয়েন্স নাই, মাইক্রো স্টিচ সব থেকে ট্রেন্ডিং এ যে কাপড়টা, হ্যাঁ, এটাও আপনারা 400 টাকা করে পাবেন।
হুম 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 হুম, মাইক্রো স্টিচ, মাইক্রো স্টিচ 400 টাকা নিতে পারবেন। ওকে,
ট্রেন্ডিং এর কাপড় যেটা সলিডের ভিতরে 400 টাকা করে পাবেন, মাইক্রো স্টিচ, এটার মধ্যে 6টা কালার পাবেন, 2 3 4 5, সরি 7টা কালার পাবেন, 6 7টা কালার পাবেন Micro stitch.
6টা কালার আছে দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই যে মেরুন কালার, 7টা কালার আছে টোটাল, 6, এই 7টা colour. Micro stitch, price মাত্র 400।
যারা বিজনেস করতে চান, যারা বিজনেস করতে চান যে আমি এই ঈদে পাঞ্জাবি নিয়ে বিজনেস করব, তারাই আমার কাছ থেকে প্রোডাক্ট নেন।
হুম হুম হুম, রাইট। কোন ধরনের খুচরা বিক্রি হয় না, সর্বনিম্ন 12 পিস,
যারা বিজনেস করবেন না, না না না, সর্বনিম্ন বাড়বে। যারা বিজনেস করবেন না তারা অন্য জায়গা থেকে প্রোডাক্ট নেন, যদি বিজনেস করার উদ্দেশ্য থাকে।
রাইট। হুম হুম হুম,
এখন যেগুলো দেখাবে এগুলো 500 টাকার ভিতরে, প্রত্যেকটাই সিকোয়েন্সের কাজ করা, কলারে এবং হাতে এগুলো
500 টাকার ভিতরে দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সটা খুবই ভালো, অল ওভার প্রিন্ট, কলার হাতে আপনার ভেলভেটের উপর সিকোয়েন্সের কাজ করা।
ভেলভেটের উপরে সিকোয়েন্স কাজ করা, অল ওভার প্রিন্টের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে, ওয়াও, কালারটা দেখেন, চোখে লাগার মতো কালার, খুবই চমৎকার। প্রাইস মাত্র 500।
এছাড়াও আপনার আছে স্টেপের মধ্যে
স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর।
হাতে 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 সিকোয়েন্স আছে এবং কফাতা আছে, কলারে আছে এবং বডিতে আছে।
হুম হুম বডিতে আছে। ওকে, স্টেপের ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, সিকোয়েন্স করা
স্টেপের ভিতরে এগুলা প্রত্যেকটাই সিকোয়েন্স করা। এগুলো হইতেছে স্টেপের মধ্যে,
স্টেপের মধ্যে। ওকে, এ দেখতে পাচ্ছেন প্রিন্টের ভেতরে দেখতে পাচ্ছেন, খুবই নাইস।
এগুলো হইতেছে প্রিন্টের ভিতরে।
ওকে, 500 টাকার করে নিতে পারবেন।
এগুলো আপনারা 500 টাকা করে পাবেন।
ওকে, হুম হুম হুম
আরো প্রোডাক্ট দেখাইতেছি। এই প্রোডাক্টগুলো 1400-1500 টাকা করে অনলাইনে বিক্রি হইতেছে, মাত্র 500 টাকা।
হুম হুম সেল হচ্ছে, আর আপনি দিচ্ছেন মাত্র মাত্র 500 টাকা নিতে পারবেন।
এবং হাতে দেখেন জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, কফাতা, কাপড়টাও কিন্তু জরি, ম্যাচিং এমব্রয়ডারি করা, ইভেন কন্ট্রাস্ট করা আছে জরি সুতা দিয়ে।
ওয়াও, কপার জরির কাজ, কপার জরির কাজ, খুবই সুন্দর জরি। হ্যাঁ, হুম হুম জরি সুতা দিয়ে কন্ট্রাস্ট করা আছে।
এটার মধ্যেও কালার পাইবেন আপনারা 5-6টা, দুটা কালার, তিনটা, চারটা, পাঁচটা,
5-6টা কালার আছে, খুবই নাইস। হুম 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 তিনটা, চারটা, পাঁচটা কালার দেখতে পাচ্ছেন। আরো কালার আছে দেখেন, 6টা কালার, মাত্র 500 করে, 500 টাকা করে নিতে পারবেন তাদের জন্য।
ছয়টা কালার। হ্যাঁ, ছয়টা কালার আপনারা পাবেন। এগুলো মাত্র 500 টাকা করে পাবেন। যারা বিজনেস করতে চাইতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা নেবেন।
হুম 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 এই দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, স্টেপের ভিতরে দেখতে পাচ্ছেন।
আরো একটা ডিজাইন দেখেন, এটা স্টেপের ভিতরে, এগুলো আপনারা পাবেন 500 টাকা করে।
500 টাকা করে এই ফেব্রিক্সের কি বলে পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
এই যে কফাতা, এটার মধ্যেও আপনার 5-6টা কালার আছে।
হুম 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 5-6টা কালার আছে, সেটা আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখায় দিবেন।
এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পাবেন। এছাড়াও যদি কেউ আরেকটু দামের ভিতরে নিতে চান,
আচ্ছা, একটু ভিআইপি কোয়ালিটি মানে প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান,
হ্যাঁ প্রিমিয়াম যদি আরো ধরেন একটু দামের ভিতরে যদি নিতে চান, যে 800 টাকা করে নিতে পারবেন।
হুম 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 হুম
একবারে ফুল বডি সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা দেখেন।
দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জিরো সিকোয়েন্সের কাজ,
এবং কাপড়গুলো হ্যাঁ জিরো সিকোয়েন্সের কাজ করে, এবং কাপড়গুলো অনেক দামি এবং প্রত্যেকটাই কাফাতা হবে।
উন্নত মানের কাপড়, কাফাতে হবে। ওকে,
এটার মধ্যেও আপনার 5-6টা করে কালার পাবেন,
5-6টা করে কালার হবে দেখতে পাচ্ছেন, এই দেখেন।
5-6টা করে এগুলো কালার পাবেন আপনারা।
হুম হুম হুম
যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান, এগুলো প্রত্যেকটা বডিতেই সিকোয়েন্স করা এবং কাফাতা হবে, মাত্র 800 টাকা করে।
হুম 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 সিকোয়েন্স করা থাকবে, কফাতে হবে। প্রাইস মাত্র 800 টাকা। রাইট, বুঝতে পেরেছি। আসলে এই যত পাঞ্জাবি দেখালেন, পাঞ্জাবিগুলো তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
ইনশাল্লাহ সবই আমাদের কারখানায় তৈরি এবং কারখানায় তৈরি হইতেছে। আপনি কারখানায় চলেন, কারখানা, হ্যাঁ একটু কারখানায় যাই, একটু কারখানাটা দেখি।
তাহলে আমরা চলেন একটু কারখানাটা দেখে আসি। ওকে, এইটাই হলো আপনার কারখানা।
এটা আমার কারখানা, নিচতলাতেও আমার কারখানা, দোতলাতেও কারখানা, আর পাশে হইতেছে শোরুম।
রাইট, এটা হলো কাটিং সেকশন।
আর এছাড়া হইতেছে হ্যাঁ, আর এখানে হইতেছে স্ন্যাপ বাটন গুলো লাগানো হইতেছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা স্ন্যাপ বাটন গুলো এখানে লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই দেখেন।
হ্যাঁ, এখানে স্ন্যাপ বাটন গুলো লাগানো হইতেছে, আপনারা যদি দেখেন।
হুম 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 ওকে, এই পাশটা হলো আপনার কাটিং সেকশন।
এটা হচ্ছে কাটিং টেবিল, আর এটা হচ্ছে আমাদের স্টোর রুম।
এই দেখেন, এখানে হলো স্টোর রুম। এখানে কিন্তু দেখেন, এখানে ফেব্রিক্স স্টোর করে রাখা হয়েছে।
এখানে আমাদের ফেব্রিক্স গুলো স্টক করা থাকে,
এখানে নতুন যে পাঞ্জাবিগুলো প্রোডাকশন হয় এখানে স্টক করে রাখা হয়।
এখানে স্টক করা হয়, তারপর এখান থেকে কিউসি করে শোরুমে যায়।
রাইট, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি কিন্তু ঈদের যে ব্যস্ত সময় সেটা কিন্তু কারখানার সবাই, সব কারিগররা কিন্তু পার করতেছেন। তো এখানে আমরা শেষ করি। তো যারা আসলে আসতে যাচ্ছে তাদের জন্য একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দেন।
আমাদের এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে dhaka Tejgaon মধ্য Kunipara Hatirjheel সংলগ্ন মা ভবন, নিচতলায় আমার শোরুম, দুতলা এবং নিচতলা দুটো ফ্লোর মিলে আমার গার্মেন্টস
রাইট রাইট, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্স আমার স্ক্রিনের উপরে ভাইজান পাঞ্জাবির সব ধরনের নাম্বার একদম স্পষ্টভাবে দিয়ে দিব। যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আর ভিডিও আপলোড হওয়ার এক সপ্তাহের মধ্যে পাঞ্জাবি কালেক্ট করে রাখার চেষ্টা করবেন। একটা দেখা যায় যখন রমজান শুরু হয়ে যাবে তখন কিন্তু মানে টাকা থাকবে কিন্তু পাঞ্জাবি পাবেন না, এমন একটা সময় কিন্তু আসবে, কারণ প্রোডাক্টের মার্কেট যখন রানিং থাকে প্রোডাক্টের ক্রাইসিস তৈরি হয়।
ইনশাল্লাহ।
তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।